আমার বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ি সামান দিয়া রঙ্গ কইরা হাইটা যায়, ফাইটা যায়, ওরে বুকটা ফাইটা যায়, ফাইটা যায়, ওরে বুকটা ফাইটা যায়।
বাহ বাহ, খুব সুন্দর আব্বা, খুব সুন্দর। সকাল সকাল গান করতে চাও না? তাহলে ওই এক কাম হরি, ওই একখান মাইক আর একটা বক্স এনে দিই, তাহলে গান আলো জমবো ভালো। সকাল সকাল তো তোমার খুব রং লাগছে দেখতেছি, তাই রং লাগার কারণটা কি আমাকে আলা খুলে কও তো।
না রে বেটা, রং লাগবো কে, আর রং লাগে নাই। এগুলো কি সুখের গান নাকি রে? এগুলো হলো কষ্টের গান, কষ্টের গান, বোঝোস নাই? আর তো কালা কত হইরা কই, কতবার কইলাম যে পাত্রী দেখ, পাত্রী দেখ। আমার চোখের সামনে দিয়ে মানুষে কত সুন্দর সুন্দর মেয়ে বিয়ে হয়ে নিয়ে যেতেছে, আর এগুলা খালি আমার চা থেকে দেহা নাগে। তো কতদিন ধরা কই যে পাত্রী দেখ, পাত্রী দেখ, তোর কোনো গায়ে নাগে না দেখতেছি।
না আব্বা, তোমার এই বিয়ে শাদী নিয়ে তো তোমাকে ভাববে আর কইছে কারা? হ্যাঁ, আর আব্বা আমি তো এখনো বেকার, এখন পর্যন্ত তোমার কাছ থেকে টেহা নিয়ে নিয়ে আমি চলি, আর বিয়ে হরে বউকে আমি খাওয়ামু পড়ামু কি? আর আব্বা খাওয়ান পড়ান না হয় তুমিই করাইলা, কিন্তু ওই যে আরও যে সব খরচ আছে, ওই যে চুনু পাউডার আরও কত কি, এইগুলা জোগাড় হবে যা তো আমি হিমশিম খাওয়া যাবো আব্বা। এইগুলা টেহা আমি পামু কনে কও তো?
না, তো কি জন্য আমি বিয়ে হারামু? আর তুই তো এখনো বেকার, এরম ছলের সাথে কেউ কি মেয়ে বিয়ে দিব? আর আমি তো আমার বিয়ের কথা কইতেছি রে।
না আব্বা, তুমি এই বয়সে বিয়ে হরবে যেতে চাও মানে? তুমি এই বুড়া বয়সে বিয়ে হলি পারে পাড়ার লোকজন তো আমাকে কো যে কেরে তোর বাপ এই বুড়া বয়সে কি ভীমরতি ধরছে? না আব্বা, আমার তো এখন মনে হইতেছে তুমি সত্যি সত্যি পাগলা হয়ে গেছাও। তোমাক তো মনে হইতেছে আমার যে যে কোনো সময় পাগলা গারদে তোমাক থিয়ে আসার ব্যবস্থা করা লাগবো। আর আব্বা তুমি এগুলা পাগলামি বাদ দাও, আর তুমি যা ইচ্ছা তাই হরো, আমি কোনো ধরনের পাত্রী পুত্রী দেখতে পারবো না।
হ্যাঁ যা যা যা, তোর কোনো পাত্রী পুত্রী দেখা নাকবো না, ওই আমার নিজের পাত্রী নিজেই দেখমু। এবার তাও আমি বিয়ে হরে ছাড়মুই, মানসিক এবার দেহে দিমু রে, দেহে দিমু। ওই তাও আবার প্রেম করে বিয়ে করমু রে, প্রেম করে বিয়ে করমু, বুঝছো?
দেখো আব্বা, ভালো মানুষের কথা কয় তাও বুঝান যায়, কিন্তু রক তেরা মানুষের কথা কয় কোনোভাবেই বুঝান যায় না, বুঝছা? আর আব্বা আমার এখন মনে হইতেছে ওই আমার দাদি তোমাক ঠিকঠাক মতো পোলিও টিকা খাওয়ায় নাই, এই জন্যেই দেখা যেতেছে তোমার ঘাড়ের দুটো রক তেরা।
আমার হাতে তুই ফাজলামি করিস না, এবি এবি কিন্তু আমার মাথা গরম আছে। আর এবি আমি মেলা দিন ধরা সিঙ্গেল আছি, পাত্রী পুত্রী খুঁজে পাইতেছি না, আর তুই এসব আজে বাজে কথা শুরু হয়ে দিছু না। ওরে সোহাগের মা, তুমি কনে গো?
ধর, এগুলা পাগল ছাগলের হাতে কথা কওয়া লাভ নাই, তুমি থাকো, আমি গেলাম, আমি বাড়ির থেকে বাইরে হয়ে গেলাম।
কিরে দোস্ত, তোর কি খবর রে? এতদিন তুই কনে আসলু রে? তোর তো কোনো খোঁজ খাস কিছুই পাওয়া যায় না রে। আর বিয়ে হয়ে গেল গা, তুই তো কোনো মিষ্টি খিলেলু না রে।
ধুর বোধাই, তুই অবশ্য ঠিকই করছু রে। ওই আমি আমার বন্ধুর বাড়ি গেছিলাম তো, যা দুদিন থেকে আসলাম, এই জন্যে মনে হয় যে ওই যে আমার হাতে দেহা সাক্ষাৎ হয় নাই, বুঝছো? আর তোকে এসব কথা কারা কয় রে? আমার তো এখন পর্যন্ত বিয়ের বয়সই হয় নাই, আর আমি যদি বিয়ে হরেই থাকি তাহলে কি তোরা জানবো না? তোর ছাড়া কি আমার বিয়ে হবো? তোরা ক।
আরে বোধাই, আমি তো তোর বিয়ের কথা কইতেছি না, ওই তোর বাপের বিয়ের কথা কইতেছি, বুঝছো? তে তোর বাপ যে বিয়ে হইলো, হে মিষ্টি খিলাবো না? ওই কিছুক্ষণ আগে যা দেখে আসলাম তোর বাপ তোর বাড়ি বউ নিয়ে আইছে, তে সেই বউয়ের মিষ্টি খিলাবো না? তোর বাপের বিয়ের মিষ্টি খিলাবো না?
কে রে দোস্ত, তুই এসব কি কথা শুনাইতেছু আমাক রে? আমার বাপ বিয়ে হচ্ছে তা আমি জানি না। তা দোস্ত কাক বিয়ে হচ্ছে তুই কি জানস?
হরে দোস্ত, আমি তো সব দেখেই আসলাম। ওই আমাদের পশ্চিম পাড়া, পাশের গ্রামের পশ্চিম পাড়া আছে না, পশ্চিম পাড়ার যে ওই যে মোকলে চাচা আছে, মোকলে চাচার বিটি মরিয়ম আছে না, ওই মরিয়মের বিয়ে হরে নিয়েছে, বুঝছো?
হ্যাঁ দোস্ত, তুই এতক্ষণে কি আমাক শোনালু রে? দোস্ত, ওই পাড়ার ওই মরিয়ম তো আমার এক্স গার্লফ্রেন্ড আছিল রে দোস্ত রে। ওই মরিয়মের সাথে আমি ব্রেকআপ করে তিনটো প্রেম হচ্ছি রে। এত বড় একটা বেইমানি কিভাবে হলো আমার হাতে, তুই ক বন্ধু।
কি করলু দোস্ত, ওই পাড়ার ওই মরিয়ম তোর এক্স গার্লফ্রেন্ড আছিল রে। এ তো খুব খারাপ কাম হচ্ছে রে দোস্ত। মরিয়ম তো তো খুব কষ্ট দিছে, ও তোর বাপেক বিয়ে হরে ফালাইছে লাস্ট পর্যন্ত। দোস্ত, তুই ওর কথা মনে হরে মন খারাপ করিস না রে দোস্ত।
না রে দোস্ত, আমি ওর কথা ভুলে গেছি দোস্ত, কিন্তু দোস্ত ওই ছোটবেলা থেকে তো আমি বাপ্পারাজের ছবি দেখা বড় হয়ে গেছি রে দোস্ত। কিন্তু আমার তো দোস্ত আমার বাপের টেনশনে বাল ঠেকতেছে না। মরিয়ম যে মানুষের মানুষ রে দোস্ত, আমার বাপ তো দেখতেছি এই অকালে মরা নাকবো রে দোস্ত। এই কষ্টের কথা মনে হয় আমার তো মদ খাবার মন চাইতেছে রে দোস্ত। চল যাই দোস্ত, আজকে দুই বন্ধু মিলা মদ খামো।
দোস্ত তুই অবশ্য ঠিকই করছু রে দোস্ত, মেলা দিন হলি মদ খায় না দোস্ত, তো দুইজন মিলে আজকে চল যাই ইংলিশ মদ খামো।
শালা বোদাই বাংলা মদ খাবার যা তোর বাপের পকেটে টেহা চুরি হরা নাগে, আর ইংলিশ মদ খাবার গেলি তো তাহলে তোর কি অবস্থা হয়ে যাবে তুই ক। দেখ তো শালা আবার আজকে ফুটানি মারাবার গেছে। চল যাই দুইজন মিলে আজকে বাংলা মদই খামু।
দোস্ত রে আজকে তো মেলা দিন পর মদ খাইলাম, আজকের ফিলিংস তো একবারে অন্য রকম রে, সেই মজা লাগতেছে রে।
আরে হরে দোস্ত, আজকে তো সেই নেশা হয়ে গেছে, আজকে তো আমার সেই মজা ঠেকতেছে বুঝছো। ওই আজকে তো দেখতেছি আকাশে তারা গোনা যাইতেছে রে। আজকে আর তোর হাতে আমার কোনো কথা নাই রে, আজকে কথা হবো আমার বুড়া বাপের হাতে। ওই হালার পথ আমার গার্লফ্রেন্ডে বিয়ে হচ্ছে, আজকে ওকে আমি ক্লাস নেবো, আচ্ছা মতো ক্লাস নেবো বুঝছো। তুই তাহলে থাক, আমি এলা বাড়ি যাই। আব্বা, কে রে আব্বা, কে রে বুড়া, তুই কনে রে তুই?
কে রে? আমি তোর আব্বা, যা কবু আল্লাহ সাবধানে কোষ, কথাবার্তা আল্লাহ সাবধানে কোষ। আর তুই কে বাজানি খালি ঢুলতেছু, তুই কি মদ খাই আসু নাহি রে?
আরে মদ তো আমি খাসি রে বুড়া, বাংলা মদ, বাংলা। সেই নেশা রে বুড়া, সেই নেশা। আর তোর তো আজকে একটা বিচার আছে রে শালা বুড়া। তুই আমার গার্লফ্রেন্ডে কি জন্য বিয়ে হলো তুই আগে হেরো গা। ওই পশ্চিম পাড়ার মরিয়ম আমার গার্লফ্রেন্ড আছিল, তুই কি জন্য তুই বিয়ে হলো তুই আগে হেডো গা।
তুই তো দেখতেছি মদ খায় এসে উল্টা পাল্টা কথা করতেছু রে। মরিয়মের তো আমি এখন বিয়ে করছি, ওই মরিয়ম তো এখন তোর মা হয় রে, মাও মাও। আল্লাহ কথাবার্তা সাবধান ভাবে কোষ, ওই তোর মায়ের কালা সম্মান দিস, বুঝছো?
এই বুড়া তুই চুপ থাক, বেশি কথা কইস না। ঠিক সময় তুই যদি আমাকে বিয়ে করালো আনি তাহলে মরিয়ম তোর বৌমা হলেনি রে শালা বুড়া। আর মরিয়মের হাতে আমার দীর্ঘ এক মাসের প্রেম আছিল, আর তুই এক ঝটকাতেই মরিয়মকে বিয়ে করে ভালো সারা বুড়া। আর তুই তো বাপ না, তুই তো বাপ নামের কলঙ্ক।
ওই শুনছি যে মদ খালি বলে মানুষ সত্যি কথা কয়, তাহলে কি সত্যি সত্যি মরিয়ম আমার বেটার গার্লফ্রেন্ড আছিল? তাহলে এই বুড়া বয়সে আমি আবার ধরা খেলাম। হায় রে, আমার জীবনে এটা কি হয়ে গেল রে, জীবনে এত বড় ধরা খেলাম রে। ওরে ফসকার মাও, তুমি কনে গেলা?
দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, বেল আইকন বাজিয়ে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, tata.